নমস্কার, আমি অন্বেষা, Novel Nook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটা নতুন বইয়ের রিভিউ নিয়ে। আমি যে বইটি সম্বন্ধে আপনাদের সাথে কথা বলবো সেটি হলো লেখক রোহন রায়ের লেখা উপন্যাস মজন্তালী সরকার। এটি একটি ক্রাইম থ্রিলার। এটি পত্রভারতী থেকে প্রকাশিত। বইটির বর্তমান মূল্য 425 টাকা। বইটির ফ্রন্ট একটু ছোট হলেও বইটি পড়তে কোনো অসুবিধা হয় না। বইটিতে একটি ডাস্ট জ্যাকেট দেওয়া আছে, এই এরকম এরকম একটি ডাস্ট জ্যাকেট দেওয়া আছে। এটার ভিতরেও হার্ড কভারটা একই রকম আছে। বইটির প্রচ্ছদ খুব সুন্দর। প্রচ্ছদটি করেছেন কৃষ্ণেন্দু মণ্ডল। এরপর গল্পের বিষয়বস্তুতে আসা যাক। 2013 সালে ঘটে যাওয়া কয়েকটি নৃশংস হত্যাকাণ্ডের সূত্র ধরে এই গল্পটি গড়ে উঠেছে, যেখানে মজন্তালী সরকার নামে এক ব্যক্তি ধর্ষকদের শাস্তি দেওয়ার দাবি করে। একটি খবর কাগজের রহস্যময় বিজ্ঞাপনের মাধ্যমে ফড়িয়াপুকুর ধর্ষণ মামলার আসামিকে আলিপুর জেলে হত্যা করবার হুমকি দেওয়া হয়। মজন্তালী সরকার নামটি নেওয়া হয়েছে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর বিখ্যাত এক চরিত্র একটি বিড়ালের নাম অনুসারে। প্রতিটি হত্যাকাণ্ডের কাছে একটি করে চিরকুট পাওয়া যায়, যে চিরকুটে লেখা থাকে ধর্ষকের শাস্তি হলো মৃত্যু এবং হত্যাকারীর নাম হচ্ছে মজন্তালী সরকার। তদন্ত শুরু হয় অমিতাভ সান্যালের নেতৃত্বে একটি টিম, যেখানে আমরা পাবো দময়ন্তী, রাহুল, তানিয়ার মতো অফিসারদের। এছাড়াও পাবো নিউজ চ্যানেলের কয়েকটি রিপোর্টারের কথা। এছাড়া উঠে এসেছে এখানে ফড়িয়াপুকুর ধর্ষণ মামলার ভিকটিম লিনার কথা। এটি একটি অসাধারণ উপন্যাস, আমার তো অসাধারণ লেগেছে। রুদ্ধশ্বাস কাহিনী পাঠককে শুরু থেকে শেষ পর্যন্ত ধরে রাখে। প্রতি পাতায় থ্রিল অনুভব করবেন। লেখকের লেখনী সব চরিত্রগুলিকে জীবন্ত করে তুলেছে। সবথেকে অসাধারণ লেগেছে কাহিনীর শেষটা। এত বড় চমক কিন্তু আশা করিনি। পাঠক কিন্তু শেষ পর্যন্ত আন্দাজ করতে পারবে না খুনি আসলে কে। এটি একটি কিন্তু পেজ টার্নার উপন্যাস। যারা এখনও বইটি পড়েননি তারা চোখ বন্ধ করে কিনে ফেলুন ও পড়ে ফেলুন। আর যাদের পড়া হয়ে গেছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন।
আমার এই
ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দেবেন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।